একজন মেয়ে আজকে আমাদের নারী সমাবেশে আমাদের পেছনে বা আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য 10টা ভাইকেও আমরা পাই না। আজকে এ পর্যায়ে আমাদের সামনে জুলাই বিপ্লবে তার ভয়াবহ অভিজ্ঞতার কথা যিনি আমাদের সাথে শেয়ার করবেন তিনি হচ্ছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী জেদনি সুলতানা।
আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশের উদ্দেশ্য হচ্ছে জুলাই বিপ্লবে আপনারা এখানে যারাই আছেন সকলে জুলাই বিপ্লবের সম্মুখ সাক্ষী। আপনারা দেখেছেন যে জুলাই বিপ্লবে নারীদের উপর কিভাবে হামলা অত্যাচার চালানো হয়েছে। সেই হামলা এবং অত্যাচারের প্রতিবাদে আমরা আজকে এখানে বিক্ষোভ সমাবেশে এসেছি। আপনারা জানেন যে 17ই জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে হল ছাড়তে বাধ্য করা হয়, এরপরেই কিন্তু মূলত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে এবং তারা তাদের ভাইয়ের বোনের রক্তের সাথে যাতে কোনো ধরনের অন্যায় না হয় সে কারণেই কিন্তু রাজপথে সেদিনের পর থেকে তুমুল বেগে তুমুল ঝড়ে তারা রাজপথে নেমে আসে। এবং এই রাজপথে তারা নামার পরবর্তীতে সে সকল ভাইদের উপর এবং সে সকল বোনদের উপর যে ধরনের অত্যাচার, আক্রমণ, নির্যাতন এবং হুমকির সম্মুখীন হতে হয় সেটা আপনাদের কারোই অজানা নয়। স্থানীয় প্রশাসন, ছাত্রলীগ এবং টোকাই লীগের দ্বারা তাদের উপর লাঠি দ্বারা আক্রমণ করা হয়, তাদেরকে হুমকির সম্মুখীন হতে হয় এবং তাদের মধ্যে অনেককেই অ্যারেস্ট হতে হয়। আপনারা সকলেই এসবের সম্মুখ প্রদর্শনকারী। আমরা চাই ফ্যাসিস্ট সরকারের হয়ে যে সকল মানুষ, যে সকল আমলাতন্ত্রের মানুষ এইসব হামলার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, তাদের সকলের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা যাতে দেখতে পাই সেটাই আমাদের চাওয়া। কেননা আমরা চাই না পরবর্তীতে যদি কেউ এই ধরনের ঘটনা ঘটানোর সাহস করে, তারা যাতে এই ধরনের ঘটনা ঘটাতে না পারে এবং তাদের জন্য যাতে এখন যদি শাস্তি নিশ্চিত করা হয় যারা এই ধরনের ঘটনার সাথে যুক্ত ছিল, এই শাস্তিটা যাতে পুরো বাংলাদেশের মানুষের কাছে, পুরো জনগণের কাছে, ছাত্র জনতার কাছে এই জিনিসটা যাতে দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে। আমি বিনীতভাবে অনুরোধ করছি যে আপনাদের সকলের কাছে যে ধরনের ডকুমেন্টস আছে অত্যাচারের, নারীদের উপর অত্যাচার করার, নারীদের উপর হামলা করার, এবং যে সকল নারীরা আমাদের মতো আমরা যারা হুমকির সম্মুখীন হয়েছি, অত্যাচারের সম্মুখীন হয়েছি, টোকাই লীগের আক্রমণের সম্মুখীন হয়েছি, আমাদের মতো নারীদের থেকে আপনারা ডকুমেন্টস কালেক্ট করুন, আপনারা সেগুলো নিয়ে কথা বলুন। আর আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের সহযোদ্ধা, আমরা আপনাদেরকে এখন চাই। এবং একই সাথে আমরা চাই যে প্রশাসন এর দৃষ্টান্তমূলক শাস্তি নেয়, প্রশাসন যাতে কোনো ধরনের অবহেলা না করে, প্রশাসন যাতে এই যে এতদিন হয়ে গেল আমরা কিন্তু এখনো প্রশাসনের দৃষ্টান্তমূলক কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি এবং একই সাথে প্রশাসনের কাছে অনুরোধ করছি যে আপনারা নারীদের উপর যে হামলা হয়েছে সেটার বিরুদ্ধে যত তাড়াতাড়ি সম্ভব পদক্ষেপ গ্রহণ করবেন। ধন্যবাদ।